হাসান আর হুসাইন 3 দিন ধরে অনাহারে আছে। 3 দিন। আমরা তো এক বেলা অনাহারে থাকতে পারি না, সারাদিন দূরে থাক, এক বেলা শুধু সকালবেলা যদি একটু বিলম্ব হয় স্ত্রীদের উপর অত্যাচার শুরু করে দিই। বলুন নাউজুবিল্লাহ। কেন বিলম্বে রান্না বান্না হলো, কেন নাস্তা হয়নি, ধমক দিই, তাদের প্রহার করি। কিন্তু হাসান হোসেন মা ফাতেমা 3 দিন ধরে চুলা জ্বালায় নাই। আল্লাহর হাবিব একদিন বেশি 4 দিন ধরে অনাহারে আছে, প্রচন্ড ক্ষুধা লেগেছে আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিব মনে মনে ভাবলো, আমি মা ফাতেমার বাড়িতে যাব। মা ফাতেমার বাড়িতে গেলেন, দরজায় নক করলেন। সঙ্গে সঙ্গে মা ফাতেমা মনে মনে ভাবে, আমার আব্বা মনে হয় হাসান হোসেনের জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছে, কিছু ফলমূল, কিছু খেজুর নিয়ে এসেছে, কিন্তু দেখছে আব্বার হাত খালি। মা ফাতেমা বলল, আব্বা যান, আজ থেকে 3 দিন হয়ে গেল, হাসান হোসেনের মুখে কোনো খাবার জ্বলে নাই, আমার বাড়িতে চুলা জ্বলে নাই, আগুন জ্বলে নাই। আল্লাহর হাবিব কি বলে সান্ত্বনা দিবেন মেয়েকে? শুধু এতটুকু বললেন, ও আমার মা ফাতিমা রে, হাসান হোসেন 3 দিন ধরে অনাহারে আছে, কিন্তু তোমার আব্বা একদিন বেশি 4 দিন ধরে অনাহারে আছে। সুবহানাল্লাহ। হাসান হোসেনের ক্ষুধা নিবারণের জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক গ্রাম থেকে আরেক গ্রামে ছুটলেন কাজের অনুসন্ধানে। কোনো কাজ করে পারিশ্রমিক পাওয়া যায় কিনা। আমরা তো মানুষের কাছে হাওলাত করি, কর্জে হাসানা করি। আল্লাহর হাবিব এটাও করলেন না, কোন সাহাবীর কাছে কর্জে হাসানা চাইলেন না যে আমাকে টাকা দাও, পয়সা দাও, আমাকে খেজুর দাও। আল্লাহর হাবিব কাজের অনুসন্ধানে ছুটলেন গ্রাম থেকে গ্রামে, অনেক দূরে দেখতে পেলেন এক গ্রাম্য বেদুইন কাজ করতেছে, কুয়া থেকে পানি উঠাচ্ছে, তিনি হাঁপিয়ে গেছেন। আল্লাহর হাবিব ওই বেদুইনকে গিয়ে প্রশ্ন করলেন, ভাই আপনার কি কোনো লোকের প্রয়োজন আছে নাকি? লোকটি বলল, জি আছে, আপনি করবেন কাজ? হ্যাঁ করব। শর্ত হয়ে গেল, এক এক বালতি পানি উঠাবে, এক এক করে একটি করে পয়সা দেওয়া হবে। আর এক তাফসীরের ভিতরে এসেছে, এক এক বালতি পানি উঠাবে, একটি করে খেজুর পাবে। যারে হাজিরিন, আল্লাহর হাবিব এক নয় দুই নয় 8 বালতি পানি তুললেন, এরপরে পানি খেলেন, নিজে কিছু পানি পান করলেন। এরপরে নবমবারে বালতি ফেলতে যাবে কুয়ার ভিতরে, সঙ্গে সঙ্গে ওই বালতির রশি ছিঁড়ে বালতি কুয়ার ভিতরে পড়ে গেল।
সঙ্গে সঙ্গে বেদুইন সাহাবী বিশ্ব নবীর গালে চপেটাঘাত করলো, চড় মারলো। আল্লাহর হাবিব কোনো প্রতিবাদ করলেন না, কি অন্যায় করেছি, কেন আমাকে চড় মারলেন, প্রতিবাদ করলেন না, বরং দয়া করে মায়া করে বললেন, মিষ্টি কথায় বললেন, আমি যে পারিশ্রমিক করলাম, আমি যে বালতি থেকে পানি উঠাইলাম, আপনি আমার খেজুর দেন, এক একটি খেজুর অর্থাৎ 8টি খেজুর পাবেন। বেদুইন সাহাবী বলতেছে, খেজুর তো দূরে থাক, পয়সা তো দূরে থাক, তুমি আমার বালতি তুলে দাও, কারণ আমার বালতির দাম যত তোমার মজুরি অত, অতএব তোমাকে আমি মজুরি দিচ্ছি না, খেজুর দিচ্ছি না, যতক্ষণ পর্যন্ত বালতি না উঠাবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী, দয়ার নবী, রহমতের নবী, রহমতের কান্ডারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ শুধু এইভাবে করলেন, বালতি তার কাছে চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেদুইন সাহাবী বাড়ির ভিতরে গেল, সারাদিন সারা রাত ঘুমাতে পারে নাই, চিন্তিত হয়ে গেলেন, প্রতিদিন তো একটা দুইটা করে কামলাকে আমি প্রহার করি, মারি, কিন্তু আজ কোন লোককে আমি প্রহার করলাম, আজ কোন লোককে মারলাম, আমি আরাম পাচ্ছি না। এবার তার বাড়িতে একটা মেয়ে ছিল, মেয়ে চিন্তা ভাবনা করে আমার আব্বা বাড়িতে টেনশন করতেছে কেন, কি বিষয়ে টেনশন করে। এবার ওই বেদুইন সাহেবী মেয়ের কাছে বিষয়টা শেয়ার করলেন, অর্থাৎ খুলে বললেন ঘটনা। মেয়ে চিন্তা ভাবনা করেন, আব্বা যান আপনি ওই লোকটির একটু চেহারাটা বর্ণনা করুন। ওনার আব্বা যখন মেয়ের কাছে তার চেহারা বর্ণনা করছে, তার মানে দয়ার নবীর চেহারা যখন দিচ্ছে, বর্ণনা যখন করছে, ওই মেয়েটি ভাবে নিল ইনি হলেন বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন, মেয়েটি উপদেশ দিল, আব্বা চিন্তা করার কোনো কারণ নাই, মনে মনে ভাবছিলাম আমি ঈমান আনবো, কালেমা পড়বো, কিন্তু না, আমি মনে মনে ভাবলাম আপনি যেই দিন ঈমান আনবেন কালেমা পড়বেন, আমি সেই দিন ঈমান আনবো, কালেমা পড়বো। আমি এই অপেক্ষায় ছিলাম। আব্বা যান, আপনি টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না, আপনি ওই লোকটির কাছে চলে যান, ওই লোকটির কাছে গেলে আপনাকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই লোকটি হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেয়ের এই কথা শুনে লোকটি যখন বুঝে নিল আমি কেমন লোকের গায়ে চড় মেরেছি, যাকে সৃষ্টি না করলে কোন মাখলুক আরশে আযাইম, লাউহে কালাম, লাউহে মাহফুজ, আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, জিন ইনসান কোনো কিছুই সৃষ্টি হতো না। সেই নবী, সেই নেতাকে আমি চড় মেরেছি। সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে জুলফিকার নিলেন, এবার বাম হাতে জুলফিকার নিয়ে ডান হাত কেটে দিলেন, হাতটা কেটে জমিনে পড়ে দর দর করে রক্ত ছুটতে লাগলো। এবার মেয়েটি যখন এরকম উপদেশ দিলেন, ওই গ্রাম্য বেদুইন সাহাবী তখন ওই হাত নিয়ে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। বিশ্ব নবীকে বললেন, আপনি যদি সত্যি দিনের নবী হয়ে থাকেন তাহলে আমার হাত কেন ভালো করে দিন, আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর হাবিব ওই গ্রাম্য বেদুইনের ঝুলানো কাটা হাতটা এমন ভাবে ব্যান্ডেজ করে দিলেন আর থুতু মুবারক লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে হাতখানা ভালো হয়ে গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।